এই বাবা, এটা কি মা? এই বাবা কেমন দেখতে হয়েছে এটা?
তাই।
কি দেখাচ্ছেন? হ্যাঁ, চোখে চোখে দেখতে পাচ্ছেন না নাকি? আবার চোখে সমস্যা হয়েছে, মানে একটার পর একটা লেগেই আছে, লেগেই আছে। তো কি খবর? তো সব সবাই বলছে নাকি কালকে তুই খুব নিরামিষ খেয়েছিস?
না।
কালকে অনেক রাতে বাড়ি ফিরেছি, আর আজকে সকাল সকাল দেখছি মা রুটি করছে কি।
হুম।
বাহ বাহ, আর গানও আজকে হচ্ছে বাইরে, ওরে বাপরে বাপরে বাপ। ছানা দুধ কাটাচ্ছ নাকি মা?
হ্যাঁ,
ও আচ্ছা, লেবু দিয়া, লেবু দিয়া দুধ কাটানো হচ্ছে। তো কি খবর? তো সব সবাই বলছে নাকি কালকে তুই খুব নিরামিষ খেয়েছিস?
না, নিরামিষ কেন খাবো?
কি বললো? বললো মামার হাতের মাংস নিয়ে যাও বাড়িতে।
হ্যাঁ, ওই যে, হ্যাঁ হ্যাঁ, ভালো করেছে, ভালো হয়েছে।
মামার হাতের মাংস খেয়েছিস কি? কেমন লাগলো বল? মানে অত্যন্তই ভালো করেছে, দারুণ।
আর ইয়ে বাড়িতে তো ছিল দু রকম মাছ ছিল, আমি খাইনি তো, আমার ভাল লাগছে না খেতে।
ও বেশি খেয়ে ফেলেছিল তো এই কদিন, তাই। আর পয়দা পয়দা ওখানে শুয়ে আছে কচি করে।
ডিমও ছিল, ডিমও ছিল।
ও ডিমও ছিল।
হ্যাঁ।
কি দেখাচ্ছেন? হ্যাঁ, চোখে চোখে দেখতে পাচ্ছেন না নাকি? আবার চোখে সমস্যা হয়েছে, মানে একটার পর একটা লেগেই আছে, লেগেই আছে। এদিকে ছানা, ওদিকে ওই পেঁপে, এইসব চলছে। শশা। এই হচ্ছে রুটি, এই যে তরকারি, এখানে আমার চানা মশলা যেটা কালকে পিছিয়ে এনেছিল, আর এটা হচ্ছে ছানা। সকালে ব্রেকফাস্ট চলছে আমাদের। ওই দিকে খাচ্ছে, আমার দিকে মা খাবো না, চলে আসো, চলে আসো। আর এই হচ্ছে ছানা, এই হচ্ছে রুটি খাচ্ছে এখন মা, পেঁপে দিয়ে নাকি? তো বাস সবাই খাওয়া দাওয়া করছে, কিন্তু বাইরে এত গান হচ্ছে, এত নয়েজ চলছে, কি করবো? আজকেই মনে হয় শেষ দিন, আজকেই মনে হয় মায়ের বিসর্জন হয়ে যাবে, এইটাই হয় বেসিক্যালি, আর মনটা খারাপ হয়ে যায়। এদিকে পয়দা দেখো ফোনে চার্জে বসিয়ে ফোনে গল্প করা শুরু করেছে, সত্যি কি যে কইবো। আর এই দিকে মা, এ বাবা আজকেও কি কি এ লাউ,
বাবার জন্য করতে
এটা ডাল সেদ্ধ করবা নাকি?
না না, এমনি ডাল গন্ধরাজ লেবু দিয়ে খাবো।
তাহলে গন্ধ লেবু দিয়ে করবা তো ভালোই লাগবে। আজকে তো বাজার ফাজার হয়নি, সুতরাং আজকে মনে হচ্ছে ডিমের ডিম ভাজা ভাত, কপালে হাত।
গন্ধরাজ লেবু দিয়ে খাবো।
বুঝা গেছি। এখানে কি কি দিছো? ও বাবা গো, এখানে কি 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 ডাল গেল? মুগের ডাল গেল, শুকনো লঙ্কা দেখতে পাচ্ছি, আর কি জানো এটা তেজপাতা, আর কি দিয়েছো এটা?
জিরে।
জিরে। কি করবা?
বাবা একটু লাল
লাউয়ের তরকারি। আ লাউয়ের তরকারি করিবে গো। চলে গেল লাউ সুন্দর করে। অনেকদিন পরে রান্না চলছে এখন বাড়িতে, দু তিন দিন ধরে।
লাউ হবে এখন, লাউ সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। হলুদ চলে গেছে, যাচ্ছে আর কি।
লবণ দেওয়া লবণ
লবণ দিয়েছো? লবণ দিয়ে দিয়েছে মা, সেটা আমরা ক্যামেরা বন্ধ করতে করতে পারিনি কিছু করে। এবার কি যাচ্ছে? জিরের গুঁড়ো। এখানে একটুখানি ছানা বেঁচে আছে। কাঁচা লঙ্কা তো তুমি রান্নাতে দেবাই, কাঁচা লঙ্কা তুমি রান্নাতে না দিলে সে রান্না কি আর রান্না হবে?
হাত ধর, হাত না না বাবার জন্য দুটো দিয়েছি,
বাবা, মা এখন করছে লাউ,
চাটনি
এখন মজবে, মজুক, পাঁচ দশ মিনিট পরে আবার আসছি। আর আমার বাবার কাজ শুধু শুয়ে পড়বে, দেখো শুয়ে পড়েছে, আবার শুয়ে পড়েছে। এই বাবা এটা কি মা রে বাবা, কেমন দেখতে হয়েছে এটা?
তাই ঝোল ঝোল করলাম, খাবে তো, ডাল খাবে না,
এগুলো কালারই তো আসেনি লাউ।
আমি শুকনো লঙ্কা গুঁড়ো দিইনি।
এ
লবণ না
তাহলে আমাদের কালারটাও কি এরকমই হবে? শুধু চিনি অ্যাড হবে নাকি? চিনি দেওয়ার দরকার নেই, চিনি ছাড়াই করে দিই, করে দাও।
দেবো দেবো
আর চিনি ছাড়াই করে দাও সবার।
থাক তাহলে।
হ্যাঁ তাহলে ভালোই হবে, চিনি ছাড়া খেলে আরো ভালো। আমাদের বাড়িতে এখন মিষ্টি মানেই নকুলদানা, সাথে এ কি বলে এটাকে, নকুলদানা সাথে বাতাসা সব দিয়ে দিচ্ছে এখন মা, চালিয়ে দিচ্ছে সব।
না না এগুলো সব মিষ্টি না, এটা হলো ছিল, নষ্ট নষ্ট করবো।
ভালো করেছো, ভালো ভালো ভালো।
এটা
কিন্তু এতক্ষণ পরে খেতে বসলি রুটি আবার?
খেয়ে খাবো না, পুজো করে আসছি তাই না,
হ্যাঁ বাবা, সকালে ব্রেকফাস্ট এত দুপুরে করলে মানে ওইটা টাইম না, এক ঘন্টা পেছিয়ে যাবে আরো। হ্যাঁ এত বেশ দুপুরে করলে তো সমস্যা হয়ে যাবে, তখন তো কবি কলম তুলে দেবে, তখন কি হবে?
খাবো না ভাত খাবো না, রাতে খাবো।
এ তো ভাত তো তুই খাস না, আমি তো দেখেছি খুব চালু আছিস, চালু আছিস, এরকম করে করে ভাবছি রোগাটা হবি নাকি। দেখ যেটা ভালো বুঝিস, বয়স হয়েছে তোর, বুদ্ধি হয়েছে।
ঠিক আছে ঠিক আছে,
তোমার না সুগার, তুমি এখান থেকে মিষ্টি মেরে দিলে কেন?
এটা সুগার ফ্রি।
এটা সুগার ফ্রি মিষ্টি, আমি খেলাম তো একটুখানি। আহ দেখছিস দেখছিস তুই কি দেখছিস?
দেখলাম।
আবার এসছে, দাও এটা খাই দাও, প্রচুর করে খাই। হম যারা মিষ্টি খায় তাদের মনটা মিষ্টি, বুঝেছো? যারা মিষ্টি খেতে ভালোবাসে। আহা হা। এই এখন এটাকে এটা আবার কি করবা? তো ব্যাং ব্যাং চ্যাং রান্না বান্না করছো কেন আজকে? একটা ডিমের ঝোল রান্না করতে হবে, হয়ে যেত।
কি রান্না করবো? কি দিবেন ঝোল?
সিম্পল একটা ডিমের ঝোল ভাত করতে হয়, অ্যাং ব্যাং চ্যাং কোথাকার লাউ খাও খা।
আমার করতে ওই ওই মানুষকে তো বাঁচাতে হবে।
ওটা প্রথমে কি দিয়েছো? প্রথমে
জিরে আর এই জিরে বলছি, সর্ষে আর শুকনো লঙ্কা
এইসব কি রান্না বান্না চলছে বাড়িতে? এর থেকে আমার এর থেকে আমার মনে হয় হোম ডেলিভারি ভালো। ভুলভাল হচ্ছে সব। হুম কলা। এই যে ও মা, আজকে ওরকম তোর করলা না ওই যে ওই কি না ওই যে তুমি আগের দিন করলা না ওই যে নারকেল নারকেল দিয়ে নারকেল, ও তাহলে আর টেস্টও নাই।
করবো করবো। এটা মিষ্টি না দিলে ইয়ে হয় না। হলো ইয়ে নারকেল নেই, নারকেল বেশি ছিল না।
এরপরে তো ডিমের অমলেট করবো, ব্যাস কবি কলম তুলে দেবে।
এখন আর টেস্ট খাওয়া যাবে না, অবস্থা সবার, সবার যা অবস্থা।
কেন? আমি কি বুড়ো হয়ে গেছি নাকি রে? সবে তো শুরু করলাম জীবনটা।
তাহলে আর বলছিস না।
আমি এখন মিষ্টি খাবো না কেন? আমার জীবনে একটু মিষ্টি ভরপুর হওয়ার কথা। হুম, কেন তোমরা এখন বুড়ো হয়ে গেছো, তোমাদের এখন তোমার মিষ্টি এখন কম হওয়ার কথা, আমাদের এখন জীবনে মিষ্টি ভরপুর হওয়ার কথা।
মরণ। আমি মিষ্টি খাই।
চলে গেল আবার নকুলদানা আর বাতাসা। আমাদের এখন মিষ্টির একটাই উৎস, নকুলদানা
আরে না,
ও প্রসাদ দিচ্ছ না তো?
বাতাসা।
এইগুলো নষ্ট। না না, এই প্রসাদগুলো ঘরে।
প্রসাদ না তো, তাহলে মা তো মা ইয়ের সাথে খাওয়া যাবে না তো।
আমি পাগল, আমি বোকা যে প্রসাদ দেবো সেগুলো খাওয়া যাবে বাসের
আমি বলে দিলাম তোমায়,
আচ্ছা
সাথে?
বলে দিলাম, বলে
আচ্ছা
এগুলো এমনি রাখা জিনিসগুলো ফেলে দেবো।
আচ্ছা, thank you, বুঝে গেছি।
বলছিলাম যে ওপরে যখন আমি যাই নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি ফিল হয়।
কেন তুই সেলিব্রিটি কবে হলে? এমনি সেলিব্রিটি জানি।
না আমি সেলিব্রিটি না, ওপরে গেলে সেলিব্রিটি ফিল হয়।
কেন
তার তার একটাই কারণ, ওপরে যখন যাই স্পটলাইটটা মুখের মধ্যে পড়ে।
স্পটলাইট বললে মানুষ বুঝবে না, কারণ ক্যামেরা আছে, লাইট অফ অন্ধকার থাকলে স্পটলাইট খাপ করে মুখের মধ্যে পড়ে। আমার ঘরে কেউ ঢুকতে গেলেই স্পটলাইটটা পড়বে ধাপ করে,
শুধু আও তোর ঘরে না, এখানে আসতে গেলে বলবো যে তোমার ক্যামেরার সামনে যাওয়া যায়।
ক্যামেরার সামনে গেলেই স্পটলাইট পড়ে যাবে।
ওরে ব্যাস, নিজেকে সেলিব্রিটি মনে হয়, হাই করি মাঝে মাঝে ক্যামেরার সামনে, তুই দেখে নিবি।
তারপরে হ্যালো বাই বাই করে আমি এখন রাখি। ও আজকে ডিমের অমলেট মা, তাহলে আর ভিডিও করে লাভ নাই, আর কি দেখাইবো কলা।
হুম।